আসসালামু আলাইকুম। মান বন্টনের দিক দিয়ে সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে উচ্চতর গণিত। আমি আরেকবার রিপিট করতেছি, মান বন্টনের দিক দিয়ে সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ। কেন এই কথাগুলো বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখার পর আমার প্রিয় শিক্ষার্থী তোমরা অবশ্যই অনুধাবন করতে পারবে। আমি বলেছি মান বন্টনের দিক দিয়ে হায়ার ম্যাথ সাবজেক্টটা কতটা কঠিন কতটুকু সহজ সেটা পরে দেখব, কিন্তু মান বন্টনের দিক দিয়ে সবচেয়ে সহজ সাবজেক্টের নাম হচ্ছে উচ্চতর গণিত। আমরা এখন সেটাই একটু জানবো, তারপর এমসিকিউ অংশে যাব। এক নাম্বার কথা, তুমি ধরো বীজগণিত অংশ খুব ভালো মতো পারো, রাইট? তাহলে তুমি তিনটা বীজগণিতের সৃজনশীল প্রশ্ন আনসার করতে পারবে। বাকি রইল মাত্র দুটি প্রশ্ন। সেই দুটি প্রশ্ন উত্তর করার জন্য তোমার কাছে আরও পাঁচটি প্রশ্ন আছে। এখন জ্যামিতি অংশ থেকে তুমি মাত্র স্থানাঙ্ক জ্যামিতি এটাই করেছো, আর কিচ্ছু করনি, প্রবলেম নাই, এই একটা অ্যান্সার করে দাও, একটা পরীক্ষায় স্থানাঙ্ক জ্যামিতি আসবে। এরপরে সম্ভাবনা এবং ত্রিকোণমিতি, তুমি যে কোনো একটা প্রশ্ন অ্যান্সার করে দাও। যদি সম্ভাবনা করো তাহলে ত্রিকোণমিতি করার দরকার নেই, অটোমেটিক তোমার পাঁচটা প্রশ্ন উত্তর হয়ে গেল। এক। দুই নাম্বার, তুমি ত্রিকোণমিতির সম্ভাবনা খুব ভালো মতো পারো, তাহলে দুটি অ্যান্সার করে দাও, একটা স্থানাঙ্ক জ্যামিতি অ্যান্সার করো, পাশাপাশি দুটি বীজগণিত অ্যান্সার করে দাও। দুই। এবার তিন নাম্বার আসি, আমি জ্যামিতি অংশে ভালো পারি, স্থানাঙ্ক জ্যামিতি ভালো পারি, ভেক্টর এবং ঘন জ্যামিতি পারি, তাহলে তুমি দুটি প্রশ্ন উত্তর করবে সেখান থেকে। ত্রিকোণমিতি অ্যান্সার করো, আবার হচ্ছে সম্ভাবনা অ্যান্সার করো, বীজগণিত অংশ মিলিয়ে সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে সবচেয়ে সহজ সাবজেক্টটা হচ্ছে উচ্চতর গণিত, মান বন্টনের দিক দিয়ে। আমি কিন্তু সেটাই বললাম। আচ্ছা, যা হোক, অনেক কথা তো বললাম। আমি তোমাদের জন্য মাত্র উনচল্লিশটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি, উনচল্লিশটি, থার্টি নাইন। এখান থেকে তোমরা সাতটি প্রশ্ন কমন পাবে, সাতটি। আর একটা কথা বলে রাখি, তোমরা ধরেই নিবা তোমার কাছে তিন এবং হচ্ছে চার নাম্বার অধ্যায়টা সিলেবাসে নাই। তোমাকে ধরে নেওয়ার কথা বলতেছি, তিন এবং চার নাম্বার অধ্যায় পড়লে একটা প্রশ্ন কমন পাওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রম তোমাকে করতে হবে, ওই পরিশ্রমটা তুমি এমসিকিউ অংশে বাড়িয়ে দাও। তুমি হায়ার ম্যাথে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাবে, একেবারে যদি ব্যবহারিকে তোমাকে twenty five out of twenty five দিয়ে দেয়, নিশ্চিত। এবং হায়ার ম্যাথ অংশে সায়েন্সের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি হান্ড্রেড পায়। আবারও রিপিট করতেছি, সবচেয়ে বেশি হান্ড্রেড নাম্বার আসে হায়ার ম্যাথে। ওকে, চলো আমরা শুরু করি আজকের এমসিকিউ পার্টটা। প্রিয় শিক্ষার্থী, মাত্র একশো নিরানব্বইটি এমসিকিউ প্র্যাকটিস করে যাও, বিশটি প্রশ্ন তোমার সরাসরি কমন থাকবে। টোয়েন্টি, আমি আবারও বলতেছি টোয়েন্টি হচ্ছে মিনিমাম।
তাহলে বিশটি প্রশ্ন তুমি সরাসরি কমন পাবে মাত্র একশো নিরানব্বইটি MCQ পড়ে। জানে অনেকে বিশ্বাস করবে না, কিন্তু এক্সাম হলে গিয়ে আমার নাম তোমাকে নিতে হবে, হ্যাঁ ভাইয়া ঠিক বলেছিল বা স্যার ঠিক বলেছিল। প্রথম প্রশ্ন কেন বলছি, সম্পূর্ণ ভিডিও দেখো। ভিডিও দেখার পর তোমার কাছে যদি মনে হয় হ্যাঁ এটা আমার জন্য ইউজফুল এবং যে কথাগুলো বলা হলো আমি যা শিখলাম আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবো, তাহলে ভিডিও একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যেন বাকি সবাই দেখতে পারে। প্রথম যে প্রশ্নটি হচ্ছে এক অধ্যায় থেকে, এক অধ্যায় থেকে দুটি MCQ আসে, ম্যাক্সিমাম সময় দুটি MCQ আসে এক অধ্যায় থেকে, একটা তাহলে সব আসবেই। এখন আমরা দেখবো হচ্ছে দেখো সেট ও ফাংশন, এই অধ্যায়ের সবচেয়ে কমন MCQ হচ্ছে এটা MCQ। এটাকে আমরা প্রথম দেখি, যদি এ ইউনিয়ন বি ইকুয়াল হচ্ছে ফাঁকা সেট হয়, এন অফ এ সমান হচ্ছে two, N of A union B equal হচ্ছে টেন হলে এন অফ বি এটার মানটা কত? এই এমসিকিউটা করার জন্য আমাকে শুধু এই সূত্রটা জানতে হবে, N of A union B এটার ফর্মুলাটা হচ্ছে N of A plus N of B minus N of A intersection হচ্ছে বি। এখানে উপরে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো নিচে বসিয়ে দাও, দেখো তোমার জন্য এটা আনসার করা খুব ইজি। উত্তর কত কত আসবে? এইট। টেন থেকে টু বিয়োগ করলে এইট আসবে। এখন যারা পেইড শিক্ষার্থী আছে ওরা তো এক্সট্রা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারবে। এই যে এক নম্বরে একবার সেম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, তারপরে দেখতে পাচ্ছ আরও অনেকগুলো কোশ্চেন আছে, দুই নম্বরের কোশ্চেন দেখতে পাচ্ছ একই রকম কোশ্চেন, ওরা সরাসরি কমন পাবে। আর তোমরা যারা আমার ইউটিউবে দেখতেছো তোমাদের প্রতি আমার দায়িত্ব আছে বলে এটা দিচ্ছি, কেউ তো ফ্রি দেয় না। তাহলে দেখো এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে যারা এটা ক্রয় করতেছো তারা। আচ্ছা, আমরা দুই নাম্বার কোশ্চেন চলে আসি। আর একটা কমন কোশ্চেন, ম্যাক্সিমাম বোর্ডে এই কোশ্চেনটাও আসে। এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে root over five five x minus one, ফাংশনটির ডোমেন কত? এই যে ডোমেন, ডোমেনটা কত? যে কোনো ক্রমজোড়ের প্রথম উপাদানকে মানে এক্স এর মানগুলোকে ডোমেন বলা হয়, আর দ্বিতীয় উপাদানকে মানে ওয়াই এর মানগুলোকে রেঞ্জ বলা হয়। এখন আমরা জানি রুটের ভিতরে ঋণাত্মক মান আসলে সেটা গ্রহণযোগ্য না, অসংজ্ঞায়িত, আনডিফাইন। তাহলে রুটের ভিতরে কখন ঋণাত্মক মান আসবে এইটা বের করার জন্য রুটের ভিতরে যে বীজগাণিতিক রাশিটি দেওয়া আছে এইটার সময় আমরা জিরো ধরবো। তাহলে five x minus one equal হচ্ছে জিরো ধরলে এক্সের মানটা আসবে ওয়ান বাই ফাইভ। তার মানে এক্সের মানটা যদি আমি ওয়ান বাই ফাইভ নেই তাহলে রুটের ভিতরে জিরো হয়ে যাবে, তাহলে জিরো পর্যন্তই কিন্তু গ্রহণযোগ্য। এখন আমি যদি এখানে জিরোর চেয়ে বেশি নেই তার মানে এই মানটা আমার জন্য গ্রহণযোগ্য, কিন্তু জিরোর চেয়ে যদি কম নেই তাহলে কিন্তু এটা আনডিফাইন হয়ে যাবে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? এক্সের মানটা হবে ওয়ান বাই ফাইভের চেয়ে বড় অথবা সমান।
I think clear. যারা পেইড শিক্ষার্থী আছে তারা বাকি এই প্রশ্নগুলো তারা জানতে পারবে, অর্থাৎ ওদের পরীক্ষায় সরাসরি কমন পড়বে আর তোমরা বেসিকটা জানতে পারতেছো, ঘোরায় দিলেও তোমরা যেন আনসার করতে পারো। আমরা তিন নাম্বার কোশ্চেন চলে আসলাম। F of x, x minus three এবং টু এক্স মাইনাস থ্রি এর বিপরীত ফাংশন নিচের কোনটি? বিপরীত ফাংশন বললেই এই যে এফ অফ এক্স যেটা তোমরা দেখতে পাচ্ছ এইটা সমান ওয়াই ধরে ফেলো, ওয়াই সমান এক্স মাইনাস থ্রি আর নিচে হচ্ছে টু এক্স মাইনাস থ্রি, আর আর গুণ করে দাও। অর্থাৎ যেসব শিক্ষার্থী ব্রিলিয়ান্ট, যারা খুব দ্রুত ক্যাচ করতে পারে, ওরা উপরের এই দুই লাইনটা ধরবেই না, এই দুই লাইনটা ওরা ধরবেই না, ওরা সরাসরি এই লাইন থেকে স্টার্ট করতে পারবে, এই তিন নাম্বার লাইন থেকে স্টার্ট করতে পারবে। বলে আমি ওয়াই ধরার পর ওয়াই দ্বারা আর আর গুণ করে দিয়েছি, তাহলে two x y minus x equal হচ্ছে থ্রি ওয়াই মাইনাস হচ্ছে থ্রি। এটা কীভাবে বের করলাম? আর আর গুণ করার পর। অনেকের সময় বেশি নিবে, অনেকের সময়টা খুব কম লাগবে। তোমাকে মনে রাখতে হবে সিঙ্গেল একটা এক্সের মানটা কত হয়, এটা সেটাই হবে আমার আনসার। সিঙ্গেল এক্সের মানটা কি আসে? সিঙ্গেল এক্সের মানটা আসলো এখানে থ্রি কমন নিলে ওয়াই মাইনাস ওয়ান এবং নিচে হচ্ছে দেখতে পাচ্ছি টু ওয়াই মাইনাস ওয়ান। আমরা এখন ওয়াইটাকে পরিবর্তে এক্স নিলেই, মানে চলক পরিবর্তন করলেই উত্তরটা চলে আসলো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যা হোক, তাহলে কী করবো, খুব শর্টকাট ওয়াই ধরে আমরা এই তিন নাম্বার লাইনে চলে আসবো। তিন নাম্বার লাইনে আমাদের এখানে আসলে আমরা দ্রুত আনসারটা বের করতে পারবো। ওকে, অনুরূপ প্রশ্নগুলো যারা পেড শিক্ষার্থী ওরা তো কিছুটা পাবি বেশি, তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের প্রতি দায়বদ্ধ আছে বলেই কিন্তু আমি ফ্রিতে তোমাদের এতগুলো দিয়ে থাকি। ওকে, আচ্ছা আমরা পরের কোশ্চেন চলে যাচ্ছি চার নাম্বারে। নিচের কোন ফাংশনটি এক এক ফাংশন? এক এক ফাংশনের অনেক বড় একটা সংজ্ঞা, সেইটা দিয়ে যদি বোঝাইতে চাই তাহলে অনেক সময় লাগবে এবং সেটা আপনার বের করাটাও কষ্টসাধ্য। আমি আবার বলতেছি, খুব সহজে এক এক ফাংশন চিনবে। সেটা কিভাবে? স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, এগুলো এক এক ফাংশনের মধ্যে আসবে না। মডিউলাস আছে, এগুলো এক এক ফাংশনের মধ্যে আসবে না। তাহলে বাকি যা আছে ওটাই অ্যান্সার হবে। কি বললাম? স্কোয়ার, হোল স্কোয়ার, মডিউলাস এগুলো বাদ দিয়ে যেটা থাকবে ওটা এক এক ফাংশনের মধ্যে পড়বে। শুধু এই ট্রিকটা অ্যাপ্লাই করো, দেখো ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট তোমার প্রশ্ন উত্তর হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখবো পরে যে কোশ্চেন। আচ্ছা, এটা পেড শিক্ষার্থীদের জন্য থাক। আমরা চলে আসলাম পাঁচ নাম্বার কোশ্চেনে। কিছু সংখ্যক ছাত্রছাত্রীর মধ্যে পঞ্চাশ জন হচ্ছে বাংলা, ওকে ফিফটি, বিশ জন হচ্ছে ইংরেজি এবং দশ জন বাংলা এবং ইংরেজি বলতে পারে। দুইটি ভাষার অন্তত একটি ভাষা কতজন বলতে পারবে? অন্তত একটি ভাষা। ওকে, আমরা দেখতে পেলাম এইখানে টোটাল শিক্ষার্থীর সংখ্যা মানে ছাত্রছাত্রীর সংখ্যা পঞ্চাশ জন এবং হচ্ছে এখানে বিশ জন। আমরা এই প্রথমে যে সূত্রটা দেখেছিলাম এই সূত্রটা প্রয়োগ করেই কিন্তু আমরা উত্তরটা বের করতে পারবো।
এন অফ এ, এখানে এর পরিবর্তে বি দাও মানে বাংলা, এন অফ বি, বির পরিবর্তে ইংলিশ ই দাও, আর এন অফ বি ইন্টারসেকশন হচ্ছে ই করলে আমাদের অটোমেটিক অ্যান্সার চলে আসবে। এই নিচেরটা কিন্তু এটার অ্যান্সার না, নিচেরটা এটা কিন্তু অন্য প্রথম কোশ্চেন উত্তর, মানে নিচের এই অংশটা আবার ধরো না তোমরা, এটা অন্য কোশ্চেনটা চলে আসছে, এটা ভুল। এই নিচের অংশটুকু তোমরা উপরের এই সূত্রটা প্রয়োগ করে তোমরা নিচের অংশটা করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা কিন্তু এই নিচেরটা ধরবো না, নিচেরটা ধরবো না, আমরা শুধু উপরের অংশটুকু ধরে কিন্তু করব। প্রয়োগ করো, তাহলে এন অফ এ এটার মান হবে পঞ্চাশ, এন অফ বি এটার মান হবে বিশ, আর minus N of A intersection B, দুইটার মধ্যে মিল আছে কয়জন? দশ জন, তাহলে দশজন বিয়োগ করে দাও, অটোমেটিক অ্যান্সার সিক্সটি চলে আসবে। I think তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো। আচ্ছা, পরের যে কোশ্চেনটা, এটা আমাদের একবার জেনারেল ম্যাথের মধ্যেই আছে, মনে হয় না এটা খুব একটা বেশি বোঝানো তোমাদের প্রয়োজন আছে। জেনারেল ম্যাথের মধ্যে এটা অনেকবার বুঝিয়েছি, জাস্ট একবার দেখে নাও। এটার উত্তর হচ্ছে সিক্সটিন, কারণ উপসেট সংখ্যা নির্ণয় করার সূত্র হবে টু টু the পাওয়ার হচ্ছে এন, আর ফাঁকা, আর যদি বলা হয় প্রকৃত উপসেট তাহলে একটা কম হবে, যেটা দিয়ে শুরু করবো সেটা হবে না। আচ্ছা, আমরা এবার দেখবো হচ্ছে এই অনুরূপ অনেকগুলো প্রশ্ন আছে, এটা থাক। চলে আসি সাত নম্বরে, সার্বিক সেট you, totally set নিয়ে এখানে আছে, সেট সেট সংক্রান্ত প্রশ্নগুলো এখানে আছে। সাত নম্বর দেখতে পাচ্ছ, এখান থেকে এ প্রাইম, তার মানে এ প্রাইম বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে সার্বিক সেট থেকে এটা বাদ যাবে, বি প্রাইম সার্বিক সেট থেকে বিটা বাদ যাবে। তাহলে এখানে তো আমি ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি তোমার জন্য, জাস্ট এটা একবার দেখে বুঝে নাও, উত্তর অটোমেটিক হয়ে আসবে। এটাও যা, এখানে যেটা দেওয়া আছে এটাও তাই, সেম টু সেম। ওকে, এখন আমরা আসতেছি হচ্ছে দশ নাম্বার কোশ্চেন। যদি এ প্রকৃত উপসেট মানে প্রপার সাবসেট বি হয় তবে নিচের কোনটি সঠিক? এখানে এইটা হবে, এ ইন্টারসেকশন বি সমান এ হলে এটা সম্ভব, মনে রাখতে হবে, এটা সাধারণ জ্ঞানের মতো। নিচের কোশ্চেন ইলেভেন নাম্বার, মনে হয় না ইলেভেন নাম্বার তোমার করে দিতে হবে, আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে। প্রকৃত উপসেট কোনটি? প্রকৃত উপসেট অনেকগুলো উপসেট বের হবে, লাস্টে আমরা বাদ দিয়ে দেবো, তাহলে থ্রি এবং ফাইভ এটাই অ্যান্সার আসবে। তাহলে এগারো নম্বর, এগারোটা কোশ্চেন কিন্তু হয়ে গেল। তাহলে প্রথম অধ্যায় থেকে আমরা মাত্র এগারোটি প্রশ্ন প্র্যাকটিস করলাম, মাত্র এগারোটি। প্রথম অধ্যায় থেকে ওয়ান পয়েন্ট ওয়ান এবং ওয়ান পয়েন্ট টু এটা সম্মিলিতভাবে মাত্র এগারোটি এমসিকিউ প্র্যাকটিস করো, এর বাইরে করার প্রয়োজন নাই। এর বাইরে দুটি প্রশ্ন তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো, তোমার জন্য ভালো হবে। সেটা ঢাকা বোর্ড চব্বিশে একটা প্রশ্ন আসছে এবং বরিশাল বোর্ড চব্বিশে আর একটা প্রশ্ন আসছে চিত্রভিত্তিক, যেটা আমি এখানে দেই নাই। আরেকবার রিপিট করতেছি প্রিয় শিক্ষার্থী, ঢাকা বোর্ড চব্বিশে চিত্রভিত্তিক একটা প্রশ্ন আসছে ফাংশন দিয়ে এবং বরিশাল বোর্ড চব্বিশে আর একটা প্রশ্ন আসছে চিত্র দিয়ে। এই দুটি প্রশ্ন তোমরা চাইলে একটু দেখে নিও, তাহলে চিত্রভিত্তিক প্রশ্ন আসলে তুমি আনসার করতে পারবে। ওকে, আমরা দ্বিতীয় অধ্যায় চলে আসলাম। দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে কমন প্রশ্ন মুখ্য সহগ মাত্রা, এই প্রশ্নগুলো দেখি আমাদের কি দেওয়া আছে।
সর্বোচ্চ পাওয়ার, সর্বোচ্চ পাওয়ারের সহগই হবে মুখ্য সহগ, যার সাথে চলক থাকবে না সেটাকে আমরা বলি ধ্রুবপদ। এখানে আমরা যদি প্রথমে টু এক্সের সাথে থ্রি এক্স গুণ করি তাহলে তিন দুগুণে ছয় মানে সিক্স এক্স স্কোয়ার, তার সাথে যদি সামনের থ্রিটা গুণ করে দিই তাহলে তিন ছয় আঠারো হয়, তিন ছয় কত হয়? আঠারো হয়। তাহলে এই প্রশ্নটির উত্তর কিন্তু মাইনাস এইটিন। তাহলে বারো নম্বর প্রশ্নের উত্তর হবে মাইনাস এইটিন। বারো নম্বর প্রশ্নের উত্তর কিন্তু সিক্স না, সিক্স না, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে মাইনাস এইটিন। I think তোমরা বুঝতে পারছো। ওকে, অনুরূপ প্রশ্নের মধ্যে অনেকগুলো আছে, এটা এই পেজ শিক্ষার্থীরাই দেখুক, সমস্যা নেই, তোমরা না দেখলেও পারবা। অনেকগুলো অনুরূপ কোশ্চেন আছে একই টাইপের। আমরা তেরো নম্বর কোশ্চেন দেখি। X to the power four minus two x square plus three এক্সকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে, এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে একটা উৎপাদকের মান দেওয়া আছে, যেমন এখানে বলা হয়েছে এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে, আবার নিচে বলা হয়েছে এক্স প্লাস টু দ্বারা ভাগ ভাগ শেষ এত হবে, একটা উৎপাদক এত হলে, এই টাইপের যে কোশ্চেনগুলো বলা হয়, কথাগুলো বলা হয়, এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে তাহলে এক্স প্লাস টু হচ্ছে তার একটা উৎপাদক, একটি উৎপাদক এক্স প্লাস টু হলে তাহলে সেটা সমান শূন্য ধরে নেবে, সেটা শূন্য ধরে সিঙ্গেল এক্সের মানটা বের করলাম কত? Minus two. Just আমি এক্সের পরিবর্তে এখানে মাইনাস টু বসিয়ে দিব, উত্তর চলে আসবে। তাহলে এখানে এক্স প্লাস টু সমান শূন্য ধরলে এক্সের মান হবে মাইনাস টু, আমি এখানে মাইনাস টু বসিয়ে দিব, তাহলে সমান জিরো ধরলে বির মানটা চলে আসবে। আমি এখানে পাশে লিখে দিয়েছি। অনুরূপভাবে এখানেও তাই, এক্স মাইনাস টু সমান জিরো ধরলে এক্সের মান হবে সিঙ্গেল টু, টু এখানে বসিয়ে দাও, অটোমেটিক এর মানটা জিরো ধরে বের করতে পারবে। এখানে বলেছে ওয়াই মাইনাস টু, তাহলে ওয়াইয়ের মানটা হবে কি সিঙ্গেল টু, বসিয়ে দাও, তাহলে এখানে হচ্ছে জিরো ধরলে কের মানটা বেরিয়ে আসবে। এই টাইপের অনেকগুলো কোশ্চেন আমি দিয়েছি। যা হোক, এবার আসি আংশিক ভগ্নাংশে প্রকাশ। আংশিক ভগ্নাংশে প্রকাশ, আমাকে এর মানটা বলা বের করার কথা বলা হয়েছে, তার মানে বির মানটা আমার দেখার দরকার নাই, কিন্তু গুণ করার সময় মনে রাখতে হবে এর সাথে বির হর গুণ হবে আর বির সাথে এর হর গুণ হবে। তাহলে এর সাথে হবে এক্স মাইনাস টু, এর সাথে হবে x minus two, x minus two এর নিচে আছে এক্স প্লাস ওয়ান, এর নিচে আছে এক্স প্লাস ওয়ান, এ এর নিচে মানে হর হচ্ছে x plus one, x plus one সমান শূন্য ধরলে এক্স এর মান হবে মাইনাস ওয়ান। আবারও শোনো, এক্স প্লাস ওয়ান সমান শূন্য ধরলে এক্স এর মান হবে মাইনাস ওয়ান।
তাহলে এই নিচের যে সংখ্যাটি হর থাকবে এইটা দিয়ে আমি যদি সবাইকে গুণ করে দিই তাহলে মানটা হবে এইরকম। সবাইকে গুণ করে দিলে মানটা এরকম হবে। এইরকম মানটা হওয়ার পর এক্সের মান মাইনাস ওয়ান বসাইলে আমি এর মানটা পেয়ে যাব। আবার এক্সের মান যদি আমি সিঙ্গেল টু বসাই তাহলে আমি বির মানটা পেয়ে যাব। অনুরূপভাবে দেখো এখানে পাশে আরও বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, আরও দুটি প্রশ্ন এখানে আছে, শুধু দুটি প্রশ্ন না অনেকগুলো প্রশ্নই দিয়েছি। দেখো মোট চারটা প্রশ্ন দিয়েছি। নিচের কোনটি চক্রক্রমিক রাশি? তিনটি চলক পরিবর্তন করলে, কয়টা চলক? তিনটা চলক এক্স ওয়াই জেড। যদি মানের কোনো পরিবর্তন না ঘটে সেই ক্ষেত্রে সেটা হবে চক্রক্রমিক রাশি। আর প্রতিসম হবে একই কোশ্চেন, দুটি চলক পরিবর্তন করলে, তিনটা পরিবর্তন করলে চক্রক্রমিক রাশি, আর দুটির কথা বললে প্রতিসম রাশি। অনুরূপ কিছু কোশ্চেন দেওয়া আছে দেখতে পাচ্ছ। যা হোক, তাহলে পনেরো এবং ষোলো নম্বর প্রশ্ন আমার মনে হয় এটা মুখস্থ করার প্রয়োজন আছে তোমাদের। জাস্ট তিনটা পরিবর্তন করলে পরিবর্তন হয় না, আর দুটি চলক পরিবর্তন করলে মানের কোনো পরিবর্তন হয় না। এটা মনে রাখতে পারলেই আশা করি উত্তরটা তোমরা পেয়ে যাবা। অনেকগুলো অনুরূপ কোশ্চেন দেওয়া আছে। এবার আসি কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। লব মানে উপরেরটা হরের চেয়ে যদি বড় বা সমান হয় তাহলে সেই ক্ষেত্রে এটা হবে অপ্রকৃত ভগ্নাংশ, ইমপ্রপার ফ্র্যাকশন। তাহলে লব যদি হরের চেয়ে বড় হয়ে যায় বা সমান হয়ে যায় সেই ক্ষেত্রে সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এই হচ্ছে আমাদের আজকের এমসিকিউ। আমরা তৃতীয় অধ্যায় যাওয়ার আগে দুটি অধ্যায় আজকে দিয়ে রাখলাম তোমাদের, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো। মাত্র সতেরোটি এমসিকিউ করলাম, দুটি অধ্যায় আমার শেষ হয়ে গেল। তার মানে একশো নিরানব্বই দিয়ে আমি মোট চোদ্দোটা অধ্যায় তোমাদের কাভার করে দিচ্ছি। গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডের ক্লাসে দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায় শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে চারটা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব হান্ড্রেড পার্সেন্ট, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।